ভাইয়া, একটু ভিক্ষা দিয়ে যান।
ভিক্ষা দেবো মানে? কোনো ভিক্ষা দিতে পারবো না। লজ্জা করে না আপনার? আপনি কাজ করে খেতে পারেন না? ছি, আপনার লজ্জা থাকা উচিত। রাস্তায় বসে ভিক্ষা করেন। না, আমি 1 টাকাও দিতে পারবো না।
সামান্য দেন।
বারবার বলতেছি আমি ভিক্ষা দিতে পারবো না। আপনি আমার কাছে জুলুম করে ভিক্ষা নেবেন নাকি? এই নেন।
আরো দেন, আরো দেন।
এটা ছাড়া আমার কাছে আর নাই।
দেখেন ভাই, পকেটে আরো আছে, দেখেন। আরে ভাই, দিচ্ছেন না কেন?
ভাই, এই সামান্য কয়েক টাকা আমাকে লাগবে ভাই।
আরে না, পকেটে হাত দেন। এই যে ম্যাডাম, শোনেন, এখানে কিছু ভিক্ষা দিয়ে যান।
না ভাইয়া, আমি দিতে পারবো না, আমার কাছে টাকা নেই।
সামান্য কিছু দিয়ে যান।
আমি বললাম তো, আমার কাছে কোনো ভাঙতি নাই, আমি কোনো টাকা দিতে পারবো না।
দেখেন, ভিক্ষা না দিলে আপনি ঝামেলায় পড়তে পারেন।